আজ দুপুরে বাড়ির সকলকে খুব সাজিয়ে গুছিয়ে যত্ন সহকারে খেতে দিয়েছিলাম, সেই lunch থালিটাই শেয়ার করব, সাথে বিভিন্ন ধরনের নতুন রেসিপি। বিশেষ করে যারা পেঁপে দেখে মুখ সিটকাও তাদের কিন্তু এই রেসিপিটা একবার করে খাওয়া উচিত। এটা পেঁপের শুক্তো, তার সাথে আছে ঢ্যাঁড়সের বড়া, ভীষণ ক্রিস্পি, ভীষণ চটজলদি হয়ে যায়। আর তারপরে আছে একদম নতুন পদ্ধতিতে, সহজ পদ্ধতিতে ডিম ভাপা রেসিপি। তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। তার আগে বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকম নিত্য নতুন রেসিপির জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আর বেশি সময় নষ্ট করবো না, শুরু করে ফেলি ভিডিও। এই পেঁপের শুক্তোটা বানানোর জন্য প্রথমে পেঁপেটাকে ছোটো ছোটো করে কেটে একদম সেদ্ধ করে নেবো। দেখতেই পারছিলাম একদম মোলায়েম হয়ে গেছে। তারপর তিলটাকে একটু বেটে নেবো। এবার কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে পেঁপেটাকে দিয়ে লবণ দিয়ে ভালো মতো ভাজা ভাজা করে ঢাকা চাপা দিয়ে রাখবো। তারপরে ঢাকা খুলে আরও ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে তিল বাটাটা দিয়ে ভালো মতো মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে ওপর থেকে একটু ভাজা বড়ি ছিটিয়ে দিচ্ছি। এই ভাজা বড়িটা তোমরা স্কিপ করে যেতে পারো, কিন্তু দিলে ভীষণ সুন্দর হয় খেতে। এবার এই পদ্ধতিতে একবার খেয়ে বানিয়ে দেখো এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। খেতে সত্যি বলছি দুর্দান্ত হয়, একদম মশলাপাতি ছাড়া হালকা একটা রান্না, গরমের জন্য কিন্তু আদর্শ। এবার চলো দেখে ফেলি ঢ্যাঁড়সের বড়াটা কীভাবে করছি। প্রথমে ঢ্যাঁড়সগুলোকে ভালো মতো জলে ধুয়ে নিচ্ছি, তারপরে ঢ্যাঁড়সগুলোকে সুন্দর করে কেটে নেব। প্রথমে মাথাটা আর পেছনের দিকটা চাকু দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে মাঝ বরাবর একবার চাকু দিয়ে কাটবো আর আড়াআড়িভাবে একবার চাকু দিয়ে কাটবো। তাহলে দেখো কি সুন্দর ফ্লাওয়ারের মতো হয়ে যাচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কি সুন্দর করে ঢ্যাঁড়সগুলো কাটা হয়ে যাচ্ছে। এই দেখো একটা ফ্লাওয়ারের মতো হয়ে গেল। এবার একটা বাটির মধ্যে 3 চামচ বেসন, 1.5 চামচ চালের গুঁড়ো, সামান্য কালো জিরে, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে ভালো মতো ঠান্ডা বরফ জলের সাথে মিক্স করে নেব। বেশিক্ষণ ধরে ফাটাবে তাহলেই কিন্তু বড়াটা মুচমুচে হবে। এবার ওই ঢ্যাঁড়সগুলোকে দিয়ে ব্যাটারে কোট করে ডুবো তেলে ভেজে নিচ্ছি এপিট ওপিট করে। একটু সময় ধরে ভাজবে তাহলেই কিন্তু ক্রিস্পি হবে। আমাদের ঢ্যাঁড়সের বড়া রেডি হয়ে গেল। এবার তোমাদের সাথে শেয়ার করবো ডিম ভাপা। ডিম ভাপা অনেকে অনেক পদ্ধতিতে করে থাকে, কিন্তু এই পদ্ধতিতে একবার ডিম ভাপা বানিয়ে দেখো, সত্যিই অসাধারণ হয়। তার জন্য নিয়ে নিচ্ছি শিলপাটার মধ্যে 2 চামচ পোস্ত, 1.5 চামচ সর্ষে আর হাফ চামচ সাদা তিল আর 4টে কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে ভালো মতো মিহি করে পেস্ট করে নেব। এবার যেই বাটিতে ডিমটা ভাপাবে সেই বাটির মধ্যে 2 চামচ টক দই ভালো মতো ফেটিয়ে নিয়ে ওই বাটা রাখা মশলাটা দিয়ে আরও ভালো মতো মিক্স করে লবণ, হলুদ আর কাঁচা সর্ষার তেল দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এবারে সেদ্ধ ডিমটাকে দু অর্ধেক করে মশলার মধ্যে মাখিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে, এরকম করে মাখিয়ে নেবে। ডিমগুলোকে ভাজার কিন্তু কোনোই দরকার নেই। এই পদ্ধতিতে একবার ডিম ভাপাটা বানিয়ে দেখো, খেতে সত্যিই অসাধারণ হয়। আমাকে কিন্তু জানাতে ভুলো না যে কেমন লাগলো তোমাদের ডিম ভাপাটা। তারপরে ভালো মতো মিক্স করে উপর থেকে দুটো কাঁচা লঙ্কা ছড়িয়ে টিফিন বাটির মুখটা আটকে দিয়ে 10 থেকে 15 মিনিট স্টিম করলে রেডি হয়ে যাবে আমাদের গরমা গরম ডিম ভাপা। খেতে সত্যি দারুণ হয়েছিল। আমার ভয়েস ওভার দিতে দিতে জিভে জল চলে আসছে।
সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা দেখে। তো এবার চলো থালাটা সাজিয়ে ফেলাই, lunch থালিটা। প্রথমে দিয়েছি গরম গরম ভাত, তারপরে দিচ্ছি আলু করলা সেদ্ধ মাখা, তারপরে দিচ্ছি এই পেঁপের শুক্তোটা, আর তারপরে দিচ্ছি ঢ্যাঁড়স ভাজা। নিশ্চয়ই আওয়াজ শুনে বুঝতেই পারছো কতটা ক্রিস্পি হয়েছে, খুব সুন্দর হয় খেতে। তারপরে দিচ্ছি আমাদের মেন অ্যাট্রাকশন ডিম ভাপা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো কেমন লাগলো আজকের আমার এই lunch থালি সাজানোটা জানিও কমেন্ট করে। আর ওপর থেকে একটু স্যালাডের জন্য দিয়ে দিচ্ছি দু টুকরো শসা। তোমরা এখানে শসা, পেঁয়াজ, গাজরও দিতে পারো, আমার কাছে শসা ছিল তো তাই আমি শসাই দিয়েছি। তো কেমন লাগলো আজকের এই lunch থালি সাজানোটা, তার সাথে পেঁপের শুক্তো, ঢ্যাঁড়সের বড়া, ডিম ভাপা রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। তোমরাও বাড়ির লোককে এরকম সাজিয়ে গুছিয়ে খেতে দিও, বাড়ির লোকও আনন্দ পাবে, তোমাদেরও কিন্তু খাটনি কম হবে। আর গরমে আদর্শ রেসিপি এগুলো।